ঘরে বসে প্রেগন্যান্সি টেস্ট করার তিনটি সহজ উপায়। মাত্র তিন মিনিটে জানুন আপনি মা হতে যাচ্ছেন কিনা। একশো শতাংশ সঠিক ফলাফল। আপনি কি সন্দেহ করছেন আপনি প্রেগনেন্ট, কিন্তু এখনই কি ডাক্তারের কাছে যাওয়া সম্ভব হচ্ছে না? চিন্তা করবেন না। আজকের ভিডিওতে আমি দেখাবো এমন তিনটি সহজ পদ্ধতি যেগুলো ব্যবহার করে আপনি ঘরে বসেই জেনে নিতে পারবেন আপনি গর্ভবতী কিনা। এই উপায়গুলো শত শত নারী ব্যবহার করেছেন আর অনেকে পেয়েছেন একদম সঠিক ফলাফল। এছাড়াও ভিডিও শেষে জানতে পারবেন প্রেগন্যান্সি টেস্ট কখন করা উচিত, পিরিয়ড মিস হলে কতদিন পর টেস্ট করব, টেস্ট নেগেটিভ এলে কি নিশ্চিতভাবে গর্ভ নেই? তাহলে দেরি না করে শুরু করি ঘরে বসে প্রেগন্যান্সি টেস্ট করার তিনটি নির্ভুল উপায়। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। প্রথম পদ্ধতি, হোম প্রেগন্যান্সি টেস্ট কিট, সবচেয়ে নির্ভুল ও প্রমাণিত উপায়। প্রথমেই বলি, এটা সবচেয়ে নির্ভুল ও জনপ্রিয় পদ্ধতি। আপনি যে কোনো ফার্মেসি থেকে হোম প্রেগন্যান্সি টেস্ট কিট কিনতে পারেন। দাম সাধারণত একশত টাকা থেকে দুইশত টাকা। কিটের ভিতরে থাকে একটি মাত্র স্ট্রিপ এবং একটি ড্রপার। ব্যবহারের নিয়ম একদম সহজ। ব্যবহার বিধি: সকালে ঘুম থেকে ওঠার পর প্রথম প্রস্রাবের নমুনা নিন, কারণ তখন এইচসিজি হরমোনের পরিমাণ বেশি থাকে। একটি ছোট পরিষ্কার পাত্রে রাখুন। ড্রপার দিয়ে দুই থেকে তিন ফোঁটা প্রস্রাব দিন টেস্ট স্ট্রিপের গোলাকার জায়গায়। এখন দুই থেকে পাঁচ মিনিট অপেক্ষা করুন। ফলাফল পড়ার নিয়ম: যদি দুটি লাল দাগ স্পষ্ট দেখা যায় তবে প্রেগন্যান্সি পজিটিভ, অর্থাৎ আপনি প্রেগনেন্ট। আর যদি একটি দাগ দেখা যায় তবে প্রেগন্যান্সি নেগেটিভ। আর যদি কোনো দাগ না আসে, টেস্টটি সঠিকভাবে হয়নি বা স্ট্রিপ ত্রুটিপূর্ণ। এই বিষয়ে টিপস: অনেকেই ভুলভাবে পানি খেয়ে বেশি প্রস্রাব করেন, এতে ফলাফল দুর্বল হয়। টেস্টের আগে অন্তত তিন ঘন্টা প্রস্রাব না করলে রেজাল্ট আরও নির্ভুল আসে। এই কিটে প্রেগন্যান্সি শনাক্ত হয় এইচসিজি নামক হরমোন দ্বারা, যেটা শরীরে শুধু গর্ভধারণের পরই তৈরি হয়। নাম্বার টু, দ্বিতীয় পদ্ধতি, লবণ বা সল্ট দিয়ে প্রেগন্যান্সি টেস্ট, ঘরোয়া ও পুরনো কৌশল। এটা খুবই সহজ একটি ঘরোয়া উপায়, যদিও মেডিকেলে প্রমাণিত নয়, কিন্তু অনেক নারী প্রাথমিকভাবে আন্দাজের জন্য এটা ব্যবহার করেন।
এই টেস্ট করতে যা যা লাগবে: এক চা চামচ লবণ, এক চামচ প্রস্রাব, সকালের নমুনা হলে ভালো, একটি পরিষ্কার গ্লাস বা বাটি। প্রক্রিয়া: গ্লাসে প্রস্রাব নিন, তাতে এক চা চামচ লবণ যোগ করুন। এখন পাঁচ মিনিট অপেক্ষা করুন। ফলাফল: যদি দানা দানা বা দুধের মতো জমাট রিয়াকশন হয়, তাহলে সম্ভবত প্রেগনেন্সি পজিটিভ, অর্থাৎ গর্ভধারণ হয়েছে। কোনো পরিবর্তন না হলে প্রেগনেন্সি নেগেটিভ। সতর্কতা: এটি বৈজ্ঞানিকভাবে একশো শতাংশ নির্ভুল নয়। ফলাফল নিশ্চিত করতে অবশ্যই পরবর্তী ধাপে মেডিকেল টেস্ট করুন। এটা একটা ট্রেডিশনাল টেস্ট, কিন্তু অনেকেই বলেন এটি প্রাথমিকভাবে সঠিক ইঙ্গিত দেয়। নাম্বার থ্রি, তৃতীয় পদ্ধতি, চিনি বা সুগার দিয়ে প্রেগন্যান্সি টেস্ট। এটা আরেকটি পুরনো ও জনপ্রিয় ঘরোয়া উপায়। এখানে আমরা ব্যবহার করি ঘরের সাধারণ চিনি, যেটা সহজেই রাসায়নিকভাবে এইচসিজি হরমোনের উপস্থিতিতে প্রতিক্রিয়া করে। এই টেস্ট করতে যা যা লাগবে: দুই টেবিল চামচ চিনি, এক চামচ প্রস্রাব, সকালের হলে ভালো, ছোট একটি বাটি। করণীয়: চিনিটা বাটিতে রাখুন, তাতে ধীরে ধীরে প্রস্রাব ঢালুন। দেখুন চিনি কিভাবে প্রতিক্রিয়া করছে। ফলাফল: চিনি যদি দলা পাকায় বা গলতে দেরি করে, তাহলে সম্ভবত প্রেগনেন্সি পজিটিভ। চিনি যদি সঙ্গে সঙ্গে গলে যায়, তবে প্রেগনেন্সি নেগেটিভ। বিজ্ঞানভিত্তিকভাবে বললে গর্ভবতী অবস্থায় প্রস্রাবে থাকা এইচসিজি হরমোন চিনির সঙ্গে মিশে কিছুটা জমাট প্রতিক্রিয়া তৈরি করে, যেটা থেকে আন্দাজ পাওয়া যায়। অতিরিক্ত গুরুত্বপূর্ণ তথ্য: অনেকেই প্রশ্ন করেন প্রেগন্যান্সি টেস্ট কখন করা উচিত? উত্তর: সহবাসের কমপক্ষে দশ থেকে চোদ্দ দিন পর টেস্ট করলে ফলাফল বেশি নির্ভুল হয়। পিরিয়ড মিস হলে কতদিন পর টেস্ট করব? পিরিয়ড মিস হওয়ার দুই থেকে তিন দিন পর টেস্ট করা সবচেয়ে উপযুক্ত। টেস্ট নেগেটিভ এলে কি নিশ্চিত পাবে গর্ভ নেই? না। যদি উপসর্গ বমি বমি ভাব, স্তনে ব্যথা, ক্লান্তি, অতিরিক্ত প্রস্রাব ইত্যাদি, তাহলে তিন দিন পর আবার টেস্ট করুন। তাহলে দেখলেন ঘরে বসে কত সহজে আপনি প্রেগন্যান্সি টেস্ট করতে পারেন। তবে মনে রাখবেন, ঘরোয়া পদ্ধতিগুলো শুধু প্রাথমিক ধারণা দেয়, নিশ্চিত হতে অবশ্যই ডাক্তার বা ল্যাব টেস্ট করুন। মা হওয়া জীবনের সবচেয়ে সুন্দর অনুভূতি, তাই নিজেকে ভালো রাখুন, সুস্থ থাকুন। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কোন পদ্ধতিটা আপনার সবচেয়ে কার্যকর মনে হয়েছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এমন আরও দরকারি ভিডিও পেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।